সকাল সকাল ডুড কি করছে দেখো, এইখানে লাগিয়ে দিয়েছে, আসনটাতে ফেলিছে, আবার একটা নতুন আসন নিয়ে বসছে।
এটা বলা যাবে না, এটা আমার অপমান, এটা আমার অপমান করছে, তুমি অপমাননা।
বাচ্চা ছেলে, অপমান। সিঙ্গারা নিয়ে আসছে, এটা হচ্ছে চাটনি, আজকে হারা চাটনি পাইনি। এতগুলা লঙ্কা ভাজা, এই যে সিঙ্গারা। আজ হলো দশেরা আর বিজয়া দশমী।
ভাবি মারা বস্তার মুড়ি ভালো করে মুখ বেঁধে রেখে গেছে তো, নাহলে খটমল ঢুকে যেতে পারে।
নিশ্চয়ই ভেঙে গেছে। খেয়ে নিই, খুব খিদা পাচ্ছে আমাদেরকে। আর এই দেখো কি হচ্ছে, চেটে চেটে খাচ্ছি। আজকে আমাদের কি হবে
খিচুড়ি দশেরাতে, হ্যাপি দশেরাতে খিচুড়ি।
সবাইকে বলো, শুভ বিজয়া দশমী।
শুভ বিজয়া দশমী সবাইকে জানাই, শুভ বিজয়া দশমী। এটা একটু আগে সেলাই হ্যাপি দশেরা।
আর এটাও বলো হ্যাপি দশেরা মারাঠিদের। কি হলো ওটা?
বরবটির বীজ আমি বলি পোকা বেরালো ভিতর থেকে, তুমি ভাবছো
আচ্ছা, হ্যাঁ আমি ভাবছি, মানে পোকা ভাবছি। 100 বছর পর আজকে আমি সময় পেয়েছি এই শাড়ি দুটো সেলাই করার। এইটা সেই সাদা শাড়ি
বাবারা ভাবি চাকান থেকে আলু আনছিল কি?
চাকান থেকে, হ্যাঁ চাকান থেকে নিয়ে আসছিল। এই না, এবারে আলুটা এই নিচ থেকে নিয়ে আসছিল।
ভালো আলু পেয়েছিল নিশ্চয়ই।
আর এই শাড়িটা, এই দুটো সেলাই করতে দেবো এখন।
Hello everyone, good morning. আজ হলো অক্টোবরের 2 তারিখ আর আজ হলো বিজয়া দশমী। আর কাল বাবা মা ট্রেনে উঠেছে। কাল বলতে রাত 12টার সময়। আর তারা সাবধানে ট্রেনে উঠেছে আর ভালো আছে আর কি। তো যাই হোক, আজকে মিস্টার বলেছে আর কি যে দুজনে মিলে রেডি হয়ে একটু ঠাকুরকে আমরা আরতি করব। তো এই জন্য রেডি হব, কিন্তু না শাড়ির ব্লাউজ পিসটা কাটা নেই আর দুই দিকটা সেলাইও ধরা নেই। তো ও বললো আমাকে তুমি রেডি করে দাও, আমি তাহলে যাচ্ছি আর সেলাইটা করে নিয়ে আসছি। আজকে আমরা নিরামিষ রান্না করব, তাই মিস্টার বললো আজকে তাহলে আমরা খিচুড়ি বানিয়ে নিই। তো যাই হোক, ও তো সবজি কেটে দিয়েছে আর আমি একটু সয়াবিন ভিজিয়ে নিয়েছি। আর ঘুগনি করব বলে আগের দিন একটু মটর ভিজিয়েছিলাম, কিন্তু ঘুগনি তো করা হয়নি, তো আজকে ওটা খিচুড়িতে দিয়ে দেবো।
আমার শাড়িকে কি করে নিয়ে আসছে
বাবা দাগ হয়ে যাবে না না সাদা শাড়িটা?
আমি কি করে বলবো? ইরে বাপ রে, কি করতেছে, করে ফেলছে।
হ্যাঁ সরি সরি,
ইস, এটা পুরা একদমই হয়ে গেছে।
মুড়া হয়েছে না? ঠিকই আছে, দেখো কিছুই হয়নি। কোথা হয়েছে মুড়া? মুড়িয়ে নি ওকে।
কেমন হয়ে গেছে।
কেমন হয়নি সোনা বাবা।
একটু শাড়িটা ঠিক করে আনতে পারতে।
বেবি আমি একা একা পারিনি না না সেই জন্য আমি বহুত চেষ্টা করছি, তুমি বিশ্বাস করো প্রমিস।
অনেকটা মোড়া হয়ে গেছে গো, সত্যি বলছি। ভাঁজ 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 হয়েছে, খারাপ করে দিয়েছে, আমার মনটাই খারাপ করে দিয়েছে।
ऐसा मत बोलो প্লিজ। না ভালো সেলাই করছে, আমি ওকে যতটা বলছি তার থেকে কম করে করছি।
এই কেমন সেলাই করছে
আমি বলি
না, ঠিক আছে, এই তো সুন্দর হয়েছে, কিন্তু আমার শাড়িটা দেখে খারাপ লাগতেছে।
বেবি কিছু হয়নি শাড়ির সোনা, তোমার ওটা মনের ভুল। একটু ধরে একটু খাঁচাখাচি করে দিলে ধরো কিছু হবে না, ভালো হতো।
ধরে কাছাকাছি করে দিই, দাঁড়াও, চলো ধরে কাছাকাছি করে।
এই তো একটু ধরে খাঁচা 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 দুদিকে খাঁচাখাচি একটু করে দেবো, ব্যাস এই তো। দাঁড়া দাঁড়া এক মিনিট,
আমার শাড়ি খারাপ করে দিয়েছো।
না লো।
আমার আর এখানে জায়গা নেই আমার।
আচ্ছা আচ্ছা লো,
আচ্ছা
দেখো একদম সুন্দর, দেখো নতুন হয়ে গেছে আবার। চলো লো লো লো।
খারাপ করে দিয়েছো,
শুধু ওই কথাটাই বলছে 50 বার ধরে।
খারাপ করে দিয়েছো আমার এত সুন্দর শাড়িটা।
খারাপ করিনি বাবা, তুমি স্ত্রীকে খারাপ মোটেই করিনি। তুমি পরার পরে এটাকে কি করতে আমাকে বলো?
পরার পর আমি সুন্দর করে মিলে রাখতাম না।
ধুতে নি জীবনে কোনোদিন?
না জীবনে বলতে কি, তখন আমি এখনো একবারও পরিনি, তাতেই কেমন মুড়া হয়ে গেছে।
ওরকম হয়নি বেবি, সব একদম সুন্দর আছে।
হ্যাঁ আমার শাড়িটা নষ্ট করে দিয়েছো,
না কিছুই করিনি বাবা।
নষ্ট করেছো।
বাবা জিনিস
পটলা করে কেন নিয়ে আসবে?
আমি তাহলে কি করবো? আমি পরে আনবো?
পরেই আসবে।
আরেকটা বেবি দেখো একদম সুন্দর আছে না, এই লম্বা লম্বা ভাঁজগুলো দেখলাম তোমার ছিল আগে থেকে।
চলো
ঝাড়ো একটু একবার। ও
এই যে ব্লাউজের পিস,
ঠিক দিয়ে কাটছি তো?
হ্যাঁ সুন্দর ব্লাউজের পিসটা
ঘর গেলে ওটা বানিয়ে দেবো, ঠিক আছে?
সুন্দর করে। হ্যাঁ লোকটা বলছে আমার শাড়িটা সুন্দর।
হুম দিয়ে তুমি ফুল টুল দিয়ে এখানে সুন্দর করে সাজাবে, ততক্ষণকে আমি স্নান করে বেরিয়ে চলে আসবো।
ঠিক আছে, আমার একটু সময় লাগবে।
যাও না বাবা, আমি একটু বসি, আমার কোমরটা একটু হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বসো।
এখন আমি স্নান করে পুরো রেডি হয়ে গেছি। আর পুজো করার আগেই না এইসব টুকটাক কাজকর্মগুলো রেডি করে রেখেছি, মানে সয়াবিন ভেজানো হয়ে গেছে, আর এখানে মটরটা রয়েছে ওটা খিচুড়িতে দেবো, আর এখানে এই যে সবজিটাও কাটা হয়ে গেছে। আর মিস্টার আমাকে এই যে ফুল এনে দিয়েছে, আমাকে বলেছে একটা সুন্দর করে মালা গাঁথতে, আর এখানে কিছু টুকটাক এনে দিয়েছে মানে ওই পুজোতে দেওয়ার জন্য আর কি। তো এই যে এখানে কিন্তু আমি রেডি হয়ে গেছি। আমি আগে বলেছি যে মিস্টারকে দেখাবো, তারপর তোমাদেরকে দেখাবো। ওকে বলেছি একটা সুন্দর করে আমার ভিডিও বানিয়ে দিতে। তো যাই হোক, ওদিকে আমি না মালাটাও তৈরি করে নিয়েছি। আর এই যে একটা প্রদীপ বের করেছি, আর প্রদীপটা না একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ সঙ্গে সঙ্গে যদি শুকনো প্রদীপে তেল দেই তখন তেলটা না পুরোটা ওই প্রদীপের মধ্যেই টেনে নেবে আর কি। তো আগে প্রদীপটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর এখন তেল দেবো আর কি। আর এই তেলটা না নতুন, মানে যেটা ওই বাবা মা এনেছিল, খুব ভালো হয়েছে আর কি। আমাদের তো এখানে সব কিছুই লাগানো আর কি, কিন্তু এই তেলটা আলাদা করে রেখেছিলাম আর কি, মানে ওই দীপাবলিতে প্রদীপ জ্বালাবো তো এই জন্যই তেলটা আলাদা করে রেখেছিলাম। তো যাই হোক, এই যে প্রদীপ রেডি করে ফেলেছি, ধূপদানি, আর ওই ধূপদানিটা কাজে লাগাবো না, ওই কাঠের যেই ধূপদানি রয়েছে ওটাই ব্যবহার করব। আর এই যে সেই শঙ্কুর মতো ধূপ, সেটাও একটা দিয়ে দিলাম। আর এই যে মোটামুটি সমস্ত রেডি। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি মালাটা কেমন তৈরি করেছি, মানে হলুদ রয়েছে আর অরেঞ্জ কালারের তো ওই গাঁদাগুলো রয়েছে, আমি ঠিক সেইভাবেই করে দিয়েছি। আর এখানে ফুল তো টাটকা পাওয়া যায় না, শুকনো শুকনো, তো সেগুলোই আমি রেডি করেছি আর কি মালা তৈরি করে একটা।
আর এখানে রয়েছে চকলেট, একটা কিটক্যাট রয়েছে আর একটা ক্যাডবেরি রয়েছে, আমার এই মুহূর্তে খেয়াল নেই কি ওটা, বুঝতে পারছি না। তো যাই হোক, আর রয়েছে এখানে শনপাপড়ি রয়েছে আর কি। আর এদিকে ও স্নান করে রেডি হয়ে গেছে, ও পরেছে একটা নতুন পাঞ্জাবি আর আমিও পরেছি সেই নতুন শাড়ি। আর আমি ভেবেছিলাম শনপাপড়ির দুটো টুকরো ওই প্লেটের মধ্যে সাজিয়ে দেবো, কিন্তু খুলে দেখছি তো টুকরোই করা নেই। তো আমাকে বলছে পুরোটাই তুমি ওখানে রেখে দেবে আর কি। এই যে দেখো কোনো টুকরো করাই নেই, একটা চামচ দিয়েছে শুধুমাত্র। এই যে মিস্টার রেডি, নতুন পাঞ্জাবি আর এই জিন্সটা এবারে বাবা মা ওকে দিয়েছে আর কি। তো ওকে বলছি চুপ করে দাঁড়াও, কিছুতেই দাঁড়াচ্ছিল না, ছটফট করছে শুধু আর কি। আর এটা হলো আমার সেই নতুন শাড়ি, মানে যেটা বোনের বিয়ের সময় কিনেছিলাম। আর যেই টপটা পরেছি ওটা মিস্টার আমাকে জন্মদিনে গিফট করেছিল। আসলে ব্লাউজ তো কাটানো হয়নি আর তেমন কিছু ছিল না। আর গলায় যেটা পরেছি ওটা এবারে মা আমাকে এনে দিয়েছে আর কি, গলায় আর কানের। গলারটা কিন্তু খুব সুন্দর। তো এই যে আমি মোটামুটি রেডি। আর আমি যে শাড়িটা পরেছি কেমনভাবে যে পরেছি সেটা আমি বুঝতেই পারিনি। আসলে ওই বড় আয়নার সামনে শাড়ি পরলে তখন বোঝা যায় যে কোন দিকটা খারাপ কোন দিকটা ভালো। আর এখানে তো আমি মানে কিছু বুঝতেই পারিনি আর কি যে শাড়িটা আমি কেমন পরেছি। তো এই যে এখন আমি ভিডিও করার পরে দেখলাম যে শাড়িটা আমি কেমনভাবে পরেছি। তো যাই হোক, তেমন তো কোথাও যাচ্ছি না, যেমন তেমনভাবে পরলেই হলো। আর আমি চুলটা তো ধুয়েছিলাম আজকে, মানে চুলে জল দিয়েছি, তো চুলটা এখনও ভেজা। আর এখন এবার জিনিসপত্রগুলো আমি ঠাকুরের সামনে রেখে দিচ্ছি। তারপর ভাবলাম ঠাকুরকে কী জিনিস দিচ্ছি সেটাই তো দেখতে পাবে না, কারণ নিচে রেখে দিচ্ছি না। আর মিস্টার এবার ওই ফুলের মালাটা পরাবে আর কি। কিন্তু কি হয়েছে জানো তো, ওখানে জায়গায় নেই আর কি যে মালাটা কীভাবে আটকাবো। তো ও কি করেছে, মানে এত ভার হয়ে গেছে যে একটা ফুল খুলে গেছে। তো তারপর আমি আবার সুতো দিয়ে ফুলটা পরিয়ে দিয়েছিলাম আর কি। আর এখন আমি এত মালাটা ভারী তো, তাই আমি এই যে মালাটা ধরে রেখেছি আর ও আটকাচ্ছে। কোথায় দেখো আটকিয়েছে আর কি, মানে আর তো জায়গা নেই। ওখানে একটা ছোট্ট রকম পেরেক রয়েছে, ওইখানে আটকিয়েছে, আর এদিকেও একটা পেরেক রয়েছিল আর কি। তো এই যে মালাটা এইভাবে দিয়ে দিয়েছি আর একটু ওই গাঁদা ফুল দিয়ে দিয়েছি। আর এখন একটু দুজনে মিলে আরতি করে নিচ্ছি।
এই যে আমাদের পুজো কমপ্লিট, যেমন পেরেছি নিজেদের মতো করে দুজনে পুজো করে নিয়েছি। আর তারপরে এই যে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। আসলে সেই তো সকালে মুড়ি খেয়েছিলাম তো, তাই না খিদে পেয়ে গেছে, তো একটু খাওয়া দাওয়া করে জল খেয়ে নিয়েছি, পেটটা কিছুটা ভরে গেছে। এবার যে যার কাজে লাগবো। আর মিস্টার বলেছে তুমি পুরো ঘরটা গোছাও, আমি এদিকে রান্না করছি। সব কিছুই তো রেডি হয়ে গেছে, মানে করে নিয়েছিলাম আগেই, তো ও এবার খিচুড়িটা করবে আর আমি পুরো ঘরটা গুছিয়ে নেব। আসলে এত পোশাক আশাক গয়নাগাটি, মানে যা যা কসমেটিক্স সব কিছু না খুব ছড়ানো হয়ে রয়েছে, সেগুলো গুছিয়ে নিই, না হলে হাঁটা চলা করার মতোই জায়গা পাচ্ছি না, আর বা ঘুমোবোই বা কোথায় আর কি। তো যাই হোক, এই যে খিচুড়ি হয়ে গেছে আর আলু ভাজা। আর এটা করেছিলাম রাত্রে, কচুরি করেছিলাম, আলুর কচুরি, মানে ওর মধ্যে আলুর পুর ছিল। আর এই যে এটা করেছিলাম ফুলকপির ঝোল। তো যাই হোক, আজ আমাদের ভিডিও এইটুকুই, আর এখানে এখনও রয়েছে আর কি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।